তাহলে কি পাকিস্তানের তোপের মুখে নত স্বীকার করলো ভারত? নাকি পাকিস্তানের সাথে রয়েছে তুরস্ক, পাকিস্তানের সাথে রয়েছে বিশ্বের পাওয়ার জায়ান্ট চীন? দর্শক, আপাতত শেষ হলো ভারত পাকিস্তানের চলমান উত্তেজনা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্র থেকে ঘোষণা করেছেন যুদ্ধবিরতিতে রাজি হয়েছে ভারত সরকার, একমত পাকিস্তানও। আর এর মধ্যস্থতা করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যদিও যুদ্ধবিরতির কিছু সময় পরে ভারতে আবারও হামলা চালিয়েছে pakistan, এমন দাবি করেছে ভারত। তাহলে কি পাকিস্তানের তোপের মুখে নত স্বীকার করলো ভারত? নাকি পাকিস্তানের সাথে রয়েছে তুরস্ক, পাকিস্তানের সাথে রয়েছে বিশ্বের পাওয়ার জায়ান্ট চীন? নাকি আমেরিকার কূটচালের কাছে নাজেহাল ভারত? অথবা ভারতের বন্ধু দেশগুলো ভারতের কাছ থেকে ভারতের হাত ছেড়ে দিচ্ছে একে একে? নাকি বাংলাদেশের সরকার, বাংলাদেশ তাদের সামরিক সক্ষমতা বাড়াচ্ছে, সামরিক প্রযুক্তি কেনার কথা ভাবছে, সামরিক প্রযুক্তি কেনার জন্য চুক্তি করছে? এবং সবশেষ ডক্টর মোহাম্মদ ইউনূসের হুঁশিয়ারি, আধা আধি যুদ্ধের কোনো সুযোগ নেই, প্রস্তুতি নিতে হবে, প্রস্তুতি থাকতে হবে। এই হুঁশিয়ারিগুলো বা এই সব কিছু মিলিয়ে কি ভারতের কপালে ভাঁজ পড়ার বা ভারত পিছিয়ে যাওয়ার অন্যতম কারণ? কয়েকদিন আগে করা আমার একটা ভিডিওতে আমি বলেছিলাম যে জঙ্গল থেকে বেরিয়ে এসেছে পাকিস্তানের বাঘ, বেরিয়ে এসেই ভারতকে কুপোকাত করতে থাবা বসাচ্ছে, হুঙ্কার দিচ্ছে। তিনি আর কেউ নন, মূলত তিনি পাকিস্তানের সামরিক প্রধান Asim Munir. আর এর দুদিন পরই মূলত যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী এই অসীম মুনিরকে ফোন দেন। আসলে তখনই বোঝা হয়ে গেছে আসলে কিছু ঘটতে যাচ্ছে। আর এই অসীম মুনিরের ফোন করার পরেই নিশ্চিত হওয়া গেছে যে পাকিস্তানের কাছে চরম ধোলাই খেয়ে ভারত আসলে চোখে মুখে অন্ধকার দেখছে। কেননা পাকিস্তানের আক্রমণে ভারতের প্রায় 36টি জায়গা লণ্ডভণ্ড হয়ে গেছে, প্রায় 36টি অঞ্চল মূলত একযোগে যে এই হামলাগুলো চালিয়েছে pakistan, ভারতের কাশ্মীর সংলগ্ন গুজরাট, রাজস্থান, জম্মু কাশ্মীর সহ প্রায় অনেক অঞ্চলে রীতিমতো ছারখার হয়ে গেছে যেসব জায়গায় আসলে হামলা হয়েছে। তখনই বোঝা গেছে যে সুর নরম হয়ে গেছে ভারতের। হামলার প্রথম দিনেই পাকিস্তানের সেনাবাহিনী ভারতের 5টি যুদ্ধ বিমান ভূপাতিত করার দাবি করেছে। প্রায় অর্ধশত অত্যাধুনিক ড্রোন ধ্বংস করার কথাও জানিয়েছে। যদিও এর কিছু কিছু স্বীকারও করেছে ভারত সরকার একটি বিবৃতির মাধ্যমে। তবে এইসব যে সামরিক প্রযুক্তি, সামরিক অস্ত্র, এর আসলে ক্ষতির পরিমাণটা কত? কেউ কেউ বলছে শুধুমাত্র এই 5টি বিমান এবং ড্রোনগুলোর ক্ষতির পরিমাণ প্রায় $1 বিলিয়ন বেশি। এবং এই যে সব মিলিয়ে যে অস্ত্রগুলো বা যে সামরিক প্রযুক্তিগুলো ধ্বংস হয়েছে, এর ক্ষতিরও প্রায় দ্বিগুণ যে অস্ত্রটি যা বা যে প্রযুক্তিটি ধ্বংস করেছে pakistan সেনাবাহিনী, সেটির নাম হচ্ছে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। ইসরায়েলের তৈরি এই প্রতিরক্ষা ব্যবস্থাটির দাম প্রায় $1.5 বিলিয়ন। ভাবা যায়? সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে এই ক্ষেপণাস্ত্রগুলো যে হামলা চালাচ্ছে ভারত সরকার, এই ক্ষেপণাস্ত্রগুলো যেখানে থাকে সেই ভারতের ব্রাক্ষস নামে যে জায়গা, ব্রাহ্মস নামে যে জায়গাটি, সেখানে আসলে হামলা করেছে pakistan সেনাবাহিনী। আর ভারত তখনই আসলে বুঝে গেছে এই পাকিস্তানের তোপের মুখে তাদের টিকে থাকা প্রায় অসম্ভব। আর তাই দ্রুত গতিতে তারা মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে যোগাযোগ করে যুদ্ধবিরতিতে বা যুদ্ধবিরতি প্রস্তাব মেনে নিয়েছে বলে ধারণা করছেন কেউ কেউ। ভারত মূলত চোরাগুপ্তা হামলার পরদিনই pakistan সরকার যে ব্যাপকভাবে হামলা চালিয়েছে, এর ফলে ভারতের অনেক জায়গায় কিন্তু ব্ল্যাক আউট করতে বাধ্য হয় ভারত সরকার। এবং এরপর আমরা দেখেছি যে বন্ধ হয়ে যায় প্রায় 27টি বিমানবন্দর, বাতিল করা হয় প্রায় 450টির মতো ফ্লাইট, হাজার হাজার কোটি টাকার ক্ষতির গুনতে হয় ভারত সরকারকে। যুদ্ধবিরতির কথা জানিয়ে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসাকদার এক্স হ্যান্ডেলে বলেন, ভারত ও pakistan অবিলম্বে যুদ্ধবিরতি কার্যকর করতে রাজি হয়েছে। উভয় পক্ষ সম্মত হয় যে শনিবার বিকেল 5টা থেকে স্থল, আকাশ, সমুদ্র এবং সব ক্ষেত্রে সব ধরনের গোলাগুলি এবং সামরিক অভিযান বন্ধ থাকবে। উভয় দেশই এই সিদ্ধান্ত কার্যকর করতে সংশ্লিষ্ট ব্যক্তিদের প্রয়োজনীয় নির্দেশনাও কিন্তু এরই মধ্যে দিয়ে দিয়েছে, আমরা জানি, আপনারা হয়তো গণমাধ্যমে দেখেছেন। তবে এটা বলতেই হয় যে তুরস্ক চীন থাকায় এই সংঘর্ষ আর বেশি দূর এগোয়নি, কারণ ভারত কিছুটা তো অবশ্যই ভয় পেয়েছে এবং ভারতের যে মিত্র দেশগুলো রয়েছে, মিত্র দেশগুলো ভারতের হাত ছেড়ে দেওয়ার কারণে ভারত দুর্বল হয়ে পড়েছে, এটি তো একটা ব্যাপার রয়েছে। এছাড়া সরাসরি না বললেও অনেকে জানেন, অনেকে বোঝেন যে যুক্তরাষ্ট্রের সাপোর্ট রয়েছে পাকিস্তানের পক্ষে। এই বিষয়গুলো আসলে ভারত হয়তো বা বুঝে গিয়েছে, এই কারণে এই ধরনের যুদ্ধবিরতি চুক্তিতে রাজি হয়েছে ভারত। এখন কথা হচ্ছে এই যুদ্ধবিরতি আসলে কতটা কার্যকর হবে, ভারত pakistan কতটা কার্যকর করতে পারবে সেটা সময় বলে দেবে। দর্শক, এই বিষয়ে আপনার মতামত জানতে চাই, কমেন্ট বক্সে লিখুন। আর আমাদের এরকম আরো অনেক ভিডিও পেতে আমাদের সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন এবং অবশ্যই সাবধানে থাকবেন। আমি tanvir khondokar বিদায় নিচ্ছি।